ভিডিওর শুরুতে দেখা যায় আয়ুষের গায়ে হলুদের বা প্রাক বিবাহ অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। পরিবারের অন্য মেয়েরা চিন্তিত, কারণ আয়ুষীকে সাজানোর জন্য কেউ নেই। তারা ছোট দিভাইয়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে আসেনি। ঠিক তখনই সেখানে ততিনি এসে উপস্থিত হয়। ততিনি জানায় যে সে জানত ছোট দিভাই আসবে না, তাই সে নিজেই চলে এসেছে আয়ুষীকে সাজাতে। ততিনি আয়ুষীর কাছে তার ফোনটি চায়, কারণ সে অজুহাত দেয় যে তার নিজের ফোনটি অটোতে হারিয়ে গেছে। দৃশ্যটি পুলিশ বা স্পেশাল ফোর্সের অফিসে পরিবর্তিত হয়। সেখানে আবির, ততিনির স্বামী, মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায় থাকে। সে বিশ্বাস করতে পারছিল না যে ততিনি বেঁচে আছে। আবির যখন ততিনির ফোন পায়, যেটি আসলে আয়ুষীর ফোন থেকে করা, তখন সে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কোথায়? ততিনি খুব স্বাভাবিকভাবে উত্তর দেয় যে সে আয়ুষীকে সাজাতে এসেছে এবং উল্টো আবিরকে বকাঝকা করে কেন সে বাচ্চাদের অর্থাৎ লাট্টু ও পিকুকে স্কুল থেকে আনেনি। এদিকে আবির এবং তার টিম সৌরভ, বলরাম, মায়া ফ্ল্যাশব্যাকে মনে করে যে কিছুক্ষণ আগেই তারা একটি ছাদের ওপর কালো পোশাক পরা এক নারী, যাকে তারা ততিনি ভাবছিল, মুখোমুখি হয়েছিল। আবির তাকে গুলি করে এবং সেই নারী ছাদ থেকে নিচে পড়ে যায়। তাই আবির ও তার টিমের কাছে এটা অবিশ্বাস্য মনে হয় যে ততিনি কিভাবে সুস্থ অবস্থায় বাড়িতে থাকতে পারে। কমিশনারও এই ঘটনায় ধন্ধায় পড়ে যান। ততিনি খুব সুন্দর করে গান গাইতে গাইতে আয়ুষীকে কনের সাজে সাজিয়ে দেয়। কিছুক্ষণ পর আবির বিধ্বস্ত অবস্থায় বাড়িতে ফিরে আসে। সে ততিনিকে সুস্থ ও স্বাভাবিক দেখে আবেগপ্লুত হয়ে তাকে জড়িয়ে ধরে এবং কান্না করতে থাকে। আবির ততিনির গায়ে হাত দিয়ে পরীক্ষা করে দেখে তার কোনো আঘাত লেগেছে কিনা। ততিনি আবিরের এমন আচরণে অবাক হয় এবং কারণ জানতে চায়। আবির সত্য গোপন করে বলে যে সে রাস্তায় একটি অ্যাক্সিডেন্টের খবর শুনে ভয় পেয়ে গিয়েছিল। আবির ঘরের মধ্যে একা বসে যখন গভীর চিন্তায় মগ্ন থাকে, তখন তাদের ছেলে পিকু এসে বাবাকে জিজ্ঞেস করে যে তার মন খারাপ কিনা বা মায়ের সাথে ঝগড়া হয়েছে কিনা। আবির পিকুকে বোঝায় যে জীবনের কিছু অঙ্ক মিলছে না, যা পিকু তার স্কুলের গণিত বইয়ের সাথে গুলিয়ে ফেলে। ভিডিও শেষ দৃশ্যে গল্পের আসল মোড় উন্মোচিত হয়। ততিনি বাড়ির বাইরে এসে লুকিয়ে কাউকে ফোন করে। সে ফোনে বলে যে তার এক্ষুনি একজন ডাক্তার দরকার, কারণ সে প্রচণ্ড ব্যথা সহ্য করতে পারছে না। তার কথা থেকে বোঝা যায় ছাদ থেকে পড়ে যাওয়া নারীটি আসলে ততিনি ছিল। সে ফোনে অপর প্রান্তের ব্যক্তিকে ধন্যবাদ জানায় যে তারা তাকে নিচে পড়ার সময় বাঁচিয়ে নিয়েছে, না হলে সে মরেই যেত। অর্থাৎ ততিনি গুলি ও ছাদ থেকে পড়ার ঘটনাটি আবিরের কাছে গোপন রাখার জন্য সুস্থতার ভান করছে, কিন্তু আসলে সে আহত এবং গোপনে চিকিৎসা চাইছে, যা আবিরের অগোচরে ঘটছে।